হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। সকালবেলা একটু কাজটা সেরে নিয়েছি, চান টান সব হয়ে গেছে। আজ হলো বৃহস্পতিবার, আর আজকে জানেন তো একদম শরীরটা ভালো লাগছে না। আর এই দেখুন মেয়ে বলছে রান্না বান্না করো, আমি গ্লুকন্ডিগুলো দিচ্ছি, খেয়ে দেখবে এনার্জি পেয়ে যাবে, কাজ করতে কিন্তু মন লাগবে। আর আজকের ওরা চিকেন খাবে, বাড়িতে কেউ নেই, আমরা তিনজন, কারণ কাজের জন্যে ওর বাবা বাইরে গেছে, তার জন্যে ভাবলাম আজকের ছেলে মেয়ের পছন্দ চিকেন ওটাই হোক। আর মেয়েকে চিকেন রান্নার দায়িত্বটা মেয়েকে দিয়ে দিয়েছি, কারণ ও চিকেন ভালোবাসে, রাঁধতেও ভালোবাসে, ওই জন্য ওকে দিয়ে দিলাম রান্নার টান্নার দায়িত্ব।
মাটি উগলে রেখেছিল। এখন এখন না, ওই ঘরে যাও।
আচ্ছা আচ্ছা, চলে আয় চলে আয়।
মোবাইল খাবো। তোর এ বাবা, তোর টুপি কোথায় গেল? ওর টুপি কোথায় গেল?
কোথায় টুপি আমি জানি না তো, মনে পড়েছিল।
এই এখানে পড়েছিল। হ্যাঁ,
তোমার ড্রেসটা একটু দেখাও বন্ধুদেরকে, কেমন লাগছে বলো।
ভালো লাগছে।
আর এই যে আগের দিন সব বালিশ কভারগুলো মানে পাল্টেছিলাম, সব কেচে কুচে রেখেছি, এগুলো আবার গুছিয়ে গাছিয়ে মানে একটু তুলতে হবে। এদিকে এসির কভার এগুলো সব কেচে কুচে রেডি করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর চলুন একটু পুজোও দিতে হবে, আবার বৃহস্পতিবারে পুজো তো টাইম লাগে, তার জন্যেই আরও ভাবলাম মেয়েকে রান্না টান্না করতে বলে আমি একটু পুজো দিই, ওই এক তরকারি ভাত, কারণ আমরা তিনজন খাবো। আর এই দেখুন মেয়ে রান্না করতেও গেছে, ও একটু চিকেনটা ভালোবাসে রাঁধতে, খেতেও ভালোবাসে। আর এক তরকারি ভাত, কারণ আমরা তিনজনা খাবো। রান্না বান্না মেয়ে বসিয়ে দিয়েছে, চলুন আপনাদের দেখাই, একটু মুখটা দেখাও। হ্যাঁ। আর এদিকে রান্না বান্না তো মেয়ে বসিয়ে দিয়েছে, ওই যে নিজে করবে এক তরকারি ভাত, কোনো ঝাউট ঝামেলা ছাড়াই কিন্তু। আর দেখবেন আমরা কিন্তু এক তরকারি ভাত খেয়ে নিই, আর বাড়িতে বেটা ছেলেগুলো কিন্তু এক তরকারি ভাত খেতেই চায় না। তো রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়ার দায় খাবার দেওয়ার দায়িত্ব আমার। চলুন সবাইকে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে একটা পার্সেল এসছে, আপনাদের দেখাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে যাক। অনলাইন থেকে অর্ডার করেছিলাম, জানি না এটা কেমন হবে। যাই হোক, খাবার দাবার সবাই মিলে আমরা তিনজন মিলে খেয়ে নিই, খেয়ে আপনাদেরকে দেখাবো। আর সেটা কিন্তু লাগাবো, লাগিয়ে দেখাবো কেমন লাগছে আপনাদের। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এই যে আমিও খেতে বসে গেছি। আর দেখুন ছেলে কিন্তু এখনও নামছে না খেতে, ওকে ভাত বেড়ে কিন্তু রাখাই রয়েছে। আর এই যে আপনাদের বলছিলাম না একটা জিনিস অর্ডার মানে অর্ডার করেছিলাম, এই যে ওয়ালপেপারটা কেমন লাগছে কমেন্ট করবেন তো। একদম লাইট কালার নিয়েছি, কোনো দিন কিন্তু দেয়ালে লাগাইনি, জানি না প্রথমবার কেমন হবে।
আর এটা তো এর বাবা দেখে খুব একটু রাগারাগি করছিলো, ভাবছে এইগুলো কিন্তু দেয়ালে লাগানো যাবে না, কি ভালো লাগবে না, দেয়ালটা নষ্ট হয়ে যাবে, তার জন্যে কিন্তু খুব রাগারাগি করছে। আর আজকের বাড়ি নেই, আজকে আসবে না, সেই প্ল্যানে আমরা ছেলে মেয়ে আমি মিলে তিনজন মিলে কিন্তু লেগে পড়েছি। আর মেয়ে দেখুন কোথায় উঠেছে, আলমারির মাথায় উঠে ও কিন্তু পেস্টিং করছে। ওয়ালপেপারটা একেবারে লাইটের ওপরেও খুবই ভালো লাগছে, কিন্তু এটা মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে। দেখুন তো পুরো লাগানো হয়ে গেছে, কেমন লাগছে, ভালো লাগছে কি কমেন্ট করে জানাবেন তো। তবে এইটা আমরা তিনজন মিলে কিন্তু হাত লাগিয়ে করেছি, ভালো লাগছে। কোনো দিন লাগাইনি, দেখতে কিন্তু ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না। আর এইগুলো লাগাতে লাগাতে কিন্তু আমাদের প্রায় সন্ধ্যে সাতটা বেজে গেছে, মানে চারটে থেকে শুরু করেছি। আর একটু দেখুন বেঁচে ছিল, সেটা আমি বললাম আমার এই ছোটো আলমারিটায় লাগিয়ে দে, কেমন লাগে দেখি। দেখুন লাগানো হয়ে গেছে, ভালো লাগছে কি কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন।